আজকে আমরা কথা বলবো বিদেশি বাইশ ক্যারেটের স্বর্ণের গহনা নিয়ে। বাইশ ক্যারেটের স্বর্ণ মানেই হচ্ছে খুবই জনপ্রিয়। বাইশ ক্যারেটের সোনা মানে ছিয়ানব্বই পার্সেন্ট খাঁটি সোনা, সো যা খুবই মূল্যবান এবং মজবুত গয়না তৈরিতে খুবই ভালো কাজে লাগে। আমাদের দেশের এই ধরনের স্বর্ণ বেশ জনপ্রিয়, বিশেষ করে বিয়ের গয়না তৈরিতে বেশ চমৎকৃত হয়ে থাকে। বিদেশি বাইশ ক্যারেটের স্বর্ণের গহনা ডিজাইনগুলো খুবই ইউনিক এবং এগুলোর ডিজাইনের ফিনিশিংগুলো খুবই ভালো হয়ে থাকে। সো আমি আপনাদের সাথে আজ নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি, যেগুলো দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। সো ফার্স্টেই যে ইয়ারিংটা দেখতে চলেছেন, এটা কিন্তু অনলি দুই আনা দিয়ে মেক করতে পারবেন, খুবই সুন্দর। এগুলো সবগুলো কিন্তু দুই থেকে আড়াই আনার মধ্যে মেক করা যাবে। বর্তমানে স্বর্ণের ভরি কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে, তো যখনই আপনারা নিতে যাবেন এগুলো ছোট ছোট দুলের মধ্যে একটু হার্ডলি নেবেন, তাহলে কিন্তু আপনাদেরকে অনেক ভালো হবে। এটা দেখুন অনলি দুই আড়াই থেকে তিন আনার মধ্যে মেক করা যাবে এই ধরনের ইয়ারিং। তো বাইশ ক্যারেটের আমি আপনাদেরকে দুই আনা নিলে দাম পড়ছে সাড়ে ষোলো হাজার প্লাস এবং তিন আনা নিলে চব্বিশ হাজার নয়শো সাতচল্লিশ টাকা পড়ছে, মজুরি ছাড়া বলছি আমি। এটা দেখুন, এটা কিন্তু তিন আনার মধ্যে আছে, খুবই সুন্দর একটা ইয়ারিং, একটু টপ ডিজাইন। আপনারা যারা এখানে একটু ইউনিক খুঁজছেন, যারা এখানে একটু ইউনিক খুঁজছেন শুধুমাত্র তাদের জন্য এইটা জাস্ট দেখুন, খুবই সুন্দর এক টপ ডিজাইন, খুবই ইউনিক একটা earring. Next design is more beautiful, so lovely this design. Only একটা এটা এটা জাস্ট একটা নিউ ইয়ারিং, একদমই রিং যারা কালেকশন চাচ্ছেন তাদের জন্য। নেক্সট আরেকটা দেখাবো, এটা হচ্ছে একটা নেকলেস ডিজাইন। সো অনেকেই দেখতে চেয়েছেন যে নেকলেস ডিজাইন দেখান এবং খুবই আনকমন, তাদের জন্য থাকছে এই নেকলেস সেটটা, খুব সুন্দর। এরপর অনেকেই দেখতে চেয়েছেন উপরকানি দুল বা হচ্ছে টপ ডিজাইন, সো তাদের জন্য এই ডিজাইনটা অনেক সুন্দর, নয় হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই ধরনের রিং। সো নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, wow so lovely this design. এটা তো প্রজাপতি ডিজাইন, দেখে আপনার প্রতি ইচ্ছা করছে। এটা বাটারফ্লাই ডিজাইন, কার না পছন্দ হবে, অনলি এক আনার মধ্যে মেক করা যাবে, এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং। নেক্সট আপনাদের মায়েদের কিন্তু এই ধরনের দুল গিফট করতে পারবেন। Wow so lovely this design, only আড়াই থেকে তিন আনার মধ্যে মেক করা যাবে এই ধরনের ইয়ারিং। আপনাদের মায়েদের দিলে কিন্তু খুবই খুশি হয়ে যাবে। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটাও কিন্তু চমৎকার একটা ইয়ারিং, অনলি দুই থেকে তিন আনার মধ্যে মেক করা যাবে এই ধরনের ইয়ারিং ডিজাইন। দেখুন খুবই সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু হাতে পরলে আপনাদের অনেক ভালো লাগবে। সবগুলো ডিজাইন ইউনিক নিয়ে আসার ট্রাই করেছি। এই একটা ডিজাইন যেটা হচ্ছে কিনা একটা নেকলেস সেট, সিম্পলের মধ্যে একটা ইয়ারিং উইথ নেকলেস সেট, খুবই সুন্দর লাগছে দেখতে কিন্তু। নেক্সট আরেকটা আমরা হচ্ছে নেক্সট আমরা এখন দেখতে চলেছি একটা ফিঙ্গার রিং, এগুলো কিন্তু ছেলেদের, চাইলে মেয়েরাও ইউজ করতে পারবেন। নেক্সট আরেকটা নতুন ইয়ারিং দেখতে চলেছি, রিং এর সাথে আছে একদম সুতা কোয়ালিটির লেয়ার, খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার চার আনা দিয়ে মেক করা যাবে। আর চার আনার আপনার বর্তমান প্রাইসও পড়ছে তেত্রিশ হাজার দুইশো বাষট্টি টাকা, এটা বর্তমান রেট অনুযায়ী।
সো সবগুলো ডিজাইন ইউনিক নিয়ে আসার ট্রাই করেছি। নেক্সট আরও কতগুলো ডিজাইন দেখতে পাচ্ছি। আল্লাহ, এইটা দেখুন, wow so lovely this design. এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেই প্রেমে পড়তে ইচ্ছে করছে গাইস। অনলি তিন আনা দিয়ে মেক করা যাবে। এগুলো তো বাইশ ক্যারেটের, তো একটু ওজন একটু বেশি নিলে সেক্ষেত্রে আপনাদের জন্যই ভালো হবে। নেক্সট আরেকটা দু সো গাইস এখন যে ফিঙ্গার রিংটা দেখতে চলেছে এটা কিন্তু স্পেশাল। সো গাইস নেক্সট আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আপনাদের ওয়াইফদের গিফট করলে খুবই খুশি হয়ে যাবে, স্পেশাল একটা গিফট। নেক্সট আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি, একদমই কিন্তু লো প্রাইজে পেয়ে যাচ্ছেন, একদমই লো প্রাইজে। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। অনলি দুই আনার মধ্যে এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং মেক করতে পারবেন। আর দুই আনার প্রাইসও পড়ছে আপনার সাড়ে পনেরো হাজার প্লাস একুশ ক্যারেটে, বাইশ ক্যারেটে নিলে সাড়ে ষোলো হাজার পড়ছে। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চল সরি নেক্সট আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি, এটা কিন্তু আপনাদের মায়েদের গিফট করতে পারবে। বেস্ট কালেকশন, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে, খুবই সুন্দর। মায়েদের গিফট করার জন্য কিন্তু একদমই পারফেক্টলি হবে, খুবই সুন্দর একটা ফিঙ্গার রিং। সো আজকে আমি আপনাদের জন্য সবগুলো ডিজাইন নিয়ে আসার ট্রাই করেছি। অ্যান্ড ফিঙ্গার রিং অ্যান্ড হচ্ছে ইয়ারিং দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। নেক্সট আরেকটা পিওর গোল্ড একুশ ক্যারেটের গোল্ড রিং দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু wow so lovely this design, rough use করার জন্য কিন্তু একদমই পারফেক্ট হবে। একুশ ক্যারেটে কিন্তু হুম অনলি দুই আনার মধ্যে পেয়ে যাচ্ছে। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক ইয়ারিং। হয়তোবা এটা দেখে আপনারা প্রেমে পড়ে গিয়েছেন, আমার কাছে কিন্তু ভীষণই ভালো লেগেছে। অনলি দুই আনা দিয়ে মেক করা যাবে। বাইশ ক্যারেটে দুই আনার টোটাল প্রাইসে পড়ছে ষোলো হাজার ছয়শো একত্রিশ টাকা মজুরি ছাড়া। তারপর কোন ডিজাইন দেখতে চান কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।